প্রিয় দর্শক, এই গরুটা যদি বড় এগ্রোতে থাকতো তাহলে ওনারা 30-40 লাখ টাকার দাম চাইতো, কিন্তু আমরা 9 লাখ টাকা চাচ্ছি। আর তারপরে আলোচনার সুযোগ রাখছি, যেহেতু আমরা ছোট খামারি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি চাঁদপুর শাহরাস্তি কামাল ভাইয়ের খামারে, চাঁদপুরের বড় গরু চাঁদপুরের সম্রাটকে দেখানোর জন্য 2024 কোরবানির জন্য রেডি করা হচ্ছে। আমরা কথা বলবো খামারি কামাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিছুদিন আগে আমরা ভিডিও করছি, ঘরের ভিতরে বের করতে পারি নাই ঘূর্ণিঝড়ের জন্য।
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু তৈরি করছেন। নামকরণ করা হচ্ছে চাঁদপুরের সম্রাট।
চাঁদপুরের সম্রাট। জি,
চাঁদপুরের সম্রাট ভাই, কি দেখে এই গরুটার নামকরণ করা হয়েছে?
এটা আসলে বেশভূষ অনেকটা সম্রাটের মতোই সুন্দর।
সুন্দর, মাশাআল্লাহ ভাই।
জি,
এটা মূলত কি জাতের গরু?
এটা আমেরিকান, আপনার এটা সরকার সিমেন্স কালেকশন করছিল। এটা হলো ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান এটা, বাট ফ্রিজিয়ান, বাট অনেকটা ব্রাফোর্ডের আকৃতি আর তার বডি স্ট্রাকচার।
অরিজিনাল ফ্রিজিয়ান, ব্রাফোর্ডের আকৃতি।
জি, ফ্রিজিয়ান।
আচ্ছা, বিদেশি জাতের।
জি জি, বিদেশ বাইরের, সিমেন্স বাইরের।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই, এটার উচ্চতা কেমন আছে?
উচ্চতা প্রায় আপনার 70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি, 70 ইঞ্চি।
জি জি,
মাশাআল্লাহ। আর আমাদের লম্বা কেমন হবে?
লম্বা বেশি, লম্বা তার চেয়ে বেশি হবে।
আরো বেশি হবে,
লম্বা হলো আপনার সম্ভবত 78, 78 ইঞ্চি, 78 80 হবে, 80 হবে, 80 হবে, 80-র কম, 80 ইঞ্চি।
78 ইঞ্চি। 78 ইঞ্চি। মাশাআল্লাহ ভাই, চাঁদপুরের সম্রাটের বয়স কেমন? দাঁত বয়স কেমন?
4 দাঁত, 4 দাঁত।
এগুলো মাত্র 4 দাঁত।
জি,
মাশাআল্লাহ। ওজন কেমন আছে ভাই?
ওজন 1 টন প্লাস, 1 টন প্লাস।
ওজন 1 টন প্লাস। এটা কি স্কেলের মাপ না ফিতার মাপ?
ফিতার মাপ, ফিতার মাপ প্রায় 1100 কেজির উপর, 1200 কেজি কাছাকাছি প্রায়।
ফিতার মাপ, মানে আপনি 1 টন ধরে নিছেন।
এক টন প্লাস, 1 টনের উপরে হবে।
আচ্ছা, আপনি চাঁদপুরের সম্রাট কি ঘাস খেতে পছন্দ করে নাকি বেশি?
ঘাস তো অবশ্যই গরুর প্রধান খাদ্য।
এই তো আপনি ঘাস শেষ হইলে ঘাস খাইতে মারামারি করতেছে।
জি জি,
কি অবস্থা চাঁদপুরের সম্রাটের খাবার দাবার কি কি দিচ্ছেন?
আপনার নর্মালি আপনার গমের ভুসি আর ভুট্টা ভাঙ্গা আর ঘাস খের।
ঘাস খড়।
জি
মাশাআল্লাহ, এটা তো আপনার খামারের বাচ্চা শুনলাম।
জি জি, খামারের প্রায় 5 বছর।
কত বছর হয়েছে এটা? 5 বছর। কেউ যদি আমাদের আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে আপনার এই গরুটি সংগ্রহ করতে চায়, চাঁদপুরের সম্রাটের দাম কত চাইবেন?
বলছি আমি গত ফুটেজে 9 লাখ বলছি, আজকে 9 লাখে চাইবো, যেহেতু বেশি যাওয়ার সুযোগ নাই।
9 লাখ চাওয়া দাম।
জি, আর আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, সেক্ষেত্রে খামারে আসতে হবে।
জি জি অবশ্যই।
কেউ যদি আপনার খামারে আসতে চায়, সহজ লোকেশনটা বলে দেবেন কিভাবে আসবে।
সহজ লোকেশনটা হলো শাহরাস্তি উয়ারে বাজার আসলে উয়ারে বাজার থেকে আমার বাড়ি 20 টাকা রিক্সা ভাড়া।
20 টাকা রিক্সা ভাড়া।
জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ভাই, চাঁদপুরের সম্রাট যদি কেউ চায় আরো 1 বছর পালন করতে রাখা যাবে?
জি, সেটাও রাখা যাবে, কোনো সমস্যা না। যেহেতু আমরা আর্টিফিশিয়াল কোনো খাওয়া খাওয়াই নেই, ন্যাচারালি যেটা গরুর, না কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01813410083,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু তৈরি করছেন কামাল ভাই।
01813410083।
আচ্ছা ভাই, আপনি এখানে গাভিও দেখছিলাম, এখান থেকে কিছু বাছুর বিক্রি করেন নাকি?
গাভী আছে, বাসন একটা গাভী আছে আপনার 35-36 দুধ দেয়, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, বাচ্চার বয়স 1 মাস। ওটা হয়তো আশানুরূপ প্রাইস পেলে বিক্রি করবো।
আপনার খামারে আছে এগুলো তো আমরা শুনি, কিন্তু আপনার খামারে থাকলে তো ভাই এটা একটা দেখার বিষয়।
হ্যাঁ, 35-36 দুধ আসে অবশ্যই।
আচ্ছা
আর ওটা দেখে দুই আপনার দুধ দোয়াই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কামাল ভাই, তাহলে আপনার এই গরুটি চাইলে ঈদে সংগ্রহ করতে পারবে এবং আপনার খামারও রাখতে পারবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই রাখতে পারবে, অবশ্যই রাখতে পারবে, কোনো সমস্যা
আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যাদের লাগবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।